Admission এ motivation এবং গাইডলাইন এই দুইটার মধ্যে তুমি কোনটাকে বেশি অ্যাকসেপ্ট করবা, অর্থাৎ motivation এবং গাইডলাইনের মধ্যে কোনটা তোমার জন্য বেশি প্রয়োজনীয়? ফার্স্ট অফ অল আসো, motivation এবং গাইডলাইন এই দুইটাকে আমি কেন আসলে আলাদাভাবে দেখছি, এদের মধ্যে বেসিক পার্থক্যগুলো আসলে কি? প্রথমে আমি motivation নিয়ে বলি। সো motivation জিনিসটা হচ্ছে কোনো একটা কাজ তুমি যখন করতে যাচ্ছ, সাপোজ তুমি একজন Admission ক্যান্ডিডেট, তুমি Admission প্রিপারেশন নিচ্ছ। এখন motivation তোমাকে কিভাবে কাজ করাবে দেখো। সো motivation জিনিসটা হচ্ছে তুমি আসলে কেন একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তুমি সেখানে চান্স পেলে তোমার আসলে কি কি অ্যাডভান্টেজেস গুলো তুমি সেখান থেকে পাবা। সো এই যে তুমি কেন চান্স পাবা, চান্সটা কেন আসলে তোমার প্রয়োজন, এই জিনিসটা ফিল করাই মূলত হচ্ছে কি motivation. সাপোজ বলা যেতে পারে যে অনেকে তোমাকে বলবে যে তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য, তোমার বাবা মা তোমার জন্য অনেক পরিশ্রম করছে, সে ছোট থেকে অল্প অল্প করে তোমাকে পড়াশোনা করে আজকে এই জায়গাটা নিয়ে আসছে। সো তাদের যে একটা স্বপ্ন ছিল তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো, একটা ভালো একটা কেরিয়ার ডেভেলপ করো। সো এই জন্য হচ্ছে কি তোমাকে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, অর্থাৎ তুমি নিজের স্বপ্নটা পূরণ করার জন্য হচ্ছে কি তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, সেজন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। সো এই যে একটা জিনিসটা, এই কথাগুলো যখন তোমাকে কি করবে বলো তো দেখি, ভালো পড়াশোনা করার জন্য উদ্বুদ্ধ করবে। তো এই জিনিসগুলোকে বলা হচ্ছে motivation. Motivation জিনিসটা মূলত হচ্ছে কি তোমার যে লক্ষ্যটা থাকে সেই লক্ষ্যটাকে তোমাকে একটা ইমাজিনেশন তৈরি করে যে আমি আমার লক্ষ্যে আমাকে পৌঁছাইতে হবে এবং পৌঁছাইলে আমি এই এই ইম্প্যাক্টস গুলা আসলে পাবো। অর্থাৎ তুমি ধরো নদীর এক পারে দাঁড়িয়ে আছো, অপর পারে তোমাকে যে পৌঁছাইতে হবে, তাহলে তুমি কেন পৌঁছাবা, এই কেন উত্তরটা খোঁজার জন্যই মূলত হচ্ছে কি মোটিভেশনটা প্রয়োজন। এখন আসলে গাইডলাইন জিনিসটা কি? সো গাইডলাইন জিনিসটা হচ্ছে তুমি যখন নদীর এপারে দাঁড়িয়ে আছো, ওপারে তুমি যাবা, সো নদীর ওপারে যাওয়ার জন্য তোমার কি প্রয়োজন? একটা নৌকা অথবা একটা জাহাজ, যাই হোক কোনো একটা কিছু তোমার প্রয়োজন আছে, সেটাকে তুমি আসলে কিভাবে তুমি চালাবা। যদি সামনে কোনো প্রকার বেশি ঢেউ চলে আসে বা নদীর স্রোত চলে আসে, সেক্ষেত্রে তুমি আসলে কিভাবে সেটাকে অতিক্রম করবা অথবা তুমি সেটাকে কিভাবে আসলে ট্যাকেল দিবা। তো এই জিনিসগুলো আসলে কি তোমার জন্য গাইডলাইন হিসেবে থাকে। এই যে তুমি প্রত্যেকটা পদে পদে তুমি যখন বাধা আসবে, সেই বাধাগুলোকে কিভাবে তুমি ওভারকাম করবা, এই জিনিসগুলো মূলত হচ্ছে কি মানে তোমার গাইডলাইনের মাধ্যমে কিন্তু আসে। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমার সাকসেসের জন্য গাইডলাইনটা কিন্তু প্রয়োজন। বাট motivation তোমাকে হয়তো বা অল্প সময়ের জন্য ফিল করাবে যে আমার এই জিনিসটা প্রয়োজন, বাট তুমি যখন যুদ্ধে নেমে যাবা তখন আসলে তোমাকে স্টেপ বাই স্টেপ আগানোর জন্য হচ্ছে কি তোমার গাইডলাইনটা প্রয়োজন। সাপোজ আমি যদি একটা জিনিসের কথা এখানে উল্লেখ করি, যেমন ধরো এই যে আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কি? Study mirror. So আমরা কিছুদিন আগে বলছিলাম যে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিট ব্যাচে স্টাডি মিররটা আমাদের দেওয়া ছিল। এখন স্টুডেন্টদেরকে যখন আমি motivation দিই তখন বলি আসলে তোমাদের স্বপ্ন পূরণ, তোমার বাবা মার স্বপ্ন পূরণের জন্য তোমাকে চান্স পেতে হবে, বাট তাকে আমার পড়ার টেবিলে বসানোর জন্য তাকে আমার কি দিতে হবে, প্রপারলি গাইড করতে হবে। সো যেমন ধরো একটা স্টুডেন্ট যখন ক্লাস করতেছে, সে আসলে রেগুলার ক্লাসটা করলো কিনা, তার প্র্যাকটিস শিটটা সলভ করলো কিনা, কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করলো কিনা, প্রত্যেক দিনের জিনিসটা আসলে সে এখানে কি করবে, এন্ট্রি করে রাখবে। এইভাবে যখন সে এন্ট্রিটা করবে তখন নিজের আউটকামটা সে দেখতে পাবে। সো এই জিনিসগুলো আসলে তাকে প্রতিদিনের মতো পড়াশোনায় বসানোর জন্য কি করে জানো, উদ্বুদ্ধ করে থাকে। সো এই জিনিসগুলো হচ্ছে গাইডলাইন। এছাড়াও ধরো আমি যদি বলি হচ্ছে এই যে একটা জিনিস ওএমআর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা printed model test OMR. So আমি প্রিন্টেড মডেল টেস্ট আসলে কেন দিচ্ছি আমাদের ব্যাচগুলোতে, যাতে করে একটা স্টুডেন্ট বাসায় বসে তার আসলে মেইন এক্সামের যে ফিল্ডটা সেটা নিতে পারে এবং মেইন এক্সামে বৃত্ত ভরাট করতে কতটুকু টাইম লাগতে পারে, তার এখানে রোল নাম্বার দিতে, সেট কোড দিতে, নাম লিখতে, এগুলো কতটুকু টাইম লাগতে পারে, সবকিছু আসলে অ্যাকচুয়াল ফিলিংটা আসলে আমরা হচ্ছে কি তোমাদেরকে ধরো দিয়ে থাকি। এই জিনিসগুলো হচ্ছে কি মূলত গাইডলাইন হিসেবে থাকে। অথবা তোমাকে বলা যেতে পারে তোমার একটা ডেইলি প্ল্যানার তৈরি করে দেওয়া, তোমার ডেইলি রুটিন তৈরি করে দেওয়া, তুমি কিভাবে আসলে কখন কোনটা পড়বা, কোন টপিকটা কিভাবে পড়বা, অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করে তোমাকে আসলে এগিয়ে নিয়ে যাওয়াটার নাম হচ্ছে কি গাইডলাইন। এখন তুমি চিন্তা করো, তুমি কি প্রতিনিয়ত motivation শুনবা নাকি হচ্ছে তুমি গাইডলাইন শুনবা, it's up to you. Motivation যেমন হইতে পারে তুমি কোনো একটা ভিডিও দেখতেছো, অমুক একটা চান্স পেয়ে গেছে, মোবাইলে SMS আসছে, সে খুব কান্নায় জর্জরিত হয়ে গেছে, এটা তোমাকে ফিল করাবে যে তোমার চান্স পেতে হবে। বাট এক্স্যাক্টলি তুমি যখন নৌকা নিয়ে নদীতে নামবা তখন প্রত্যেকটা পদে পদে তোমাকে কিভাবে আগাইতে হবে সেজন্য কিন্তু গাইডলাইনটা প্রয়োজন। That's why আমি অলওয়েজ গাইডলাইনের পক্ষে, আমি চাই একটা স্টুডেন্ট প্রপার গাইডলাইনটা ফলো করো, ঠিক আছে? তো এই জন্যই হচ্ছে কি আমাদের ধরো সামনে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য ফ্রি প্রোগ্রাম আছে, সেখানে ইনশাল্লাহ আমি তোমাদের ভাইয়ের মতো প্রপারলি গাইড করবো। আমার কাছ থেকে তুমি খুব বেশি motivation পাবা না, বাট পদে পদে প্রত্যেকটা জায়গায় হচ্ছে কি তোমরা ইনশাল্লাহ আমাদের থেকে প্রপার গাইডলাইনটা পেয়ে যাবা। এবং গাইডলাইন এই জন্যই হচ্ছে osmium থেকে একটু স্পেশাল জিনিস তোমরা পাও, যেমন ধরো স্টাডি মিররের মতো একটা স্পেশাল জিনিস পাচ্ছ, এগুলো আসলে আমরা গাইডলাইনের একটা উপকরণ হিসেবে দিচ্ছি, যাতে করে প্রতি পদে পদে তোমাকে আমরা ডেভেলপ করাইতে পারি। সো motivation শুনবা ঠিক আছে, বাট motivation শোনার মধ্যে সবসময় থাকবে না, এটা আলটিমেটলি তোমাকে আসলে খুব বেশি রেজাল্ট দিবে না যতটা তোমাকে গাইডলাইন দিবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।